বিখ্যাত অভিনেতা কমল মিত্র যখন বর্ধমানে চাকরি করতেন তখন কনক মুখোপাধ্যায় নামে তার একজন সহকর্মী ছিলেন। এই কনকবাবু কমল মিত্রর থেকে একটু বয়সে বড় ছিলেন, তাই তাকে ছোট ভাইয়ের মতো খুব স্নেহ করতেন। কনকবাবু জানতেন অভিনয় শিল্পের প্রতি কমল মিত্রের অদম্য আগ্রহ। স্বনামধন্য চিত্র পরিচালক ও সাহিত্যিক শৈলজানন্দ মুখোপাধ্যায় এবং ভারতলক্ষ্মী স্টুডিওর গুণময় মুখোপাধ্যায় ছিলেন কনকবাবুর বিশেষ বন্ধু। কমল মিত্রকে তিনি এই দুজনের সঙ্গে দেখা করতে বললেন এবং একটি চিঠিও লিখে দিলেন। শ্রদ্ধেয় কমল মিত্রের কন্যা শ্রীমতী চন্দনা ঘোষ লিখছেন, বর্ধমানের সীতাভোগ ও মিহিদানার হাঁড়ি নিয়ে কমল মিত্র বেশ কয়েকবার কলকাতায় এলেন তাদের সঙ্গে দেখা করতে, কিন্তু সে আশা হলো বৃথা। আশায় বুক বেঁধে কমলবাবু এতবার এলেন, কিন্তু কোনো কাজের সুযোগ এলো না। এখন প্রশ্ন হলো, কমল মিত্রের জীবনে প্রথম সিনেমায় কাজ করার সুযোগ এলো কিভাবে, তাই তো? এবার আসি সেই কাহিনীতে। শান্তিরঞ্জন চট্টোপাধ্যায় অনুলিখিত হারানো দিনের সোনালী স্মৃতি শীর্ষক লেখায় স্বয়ং কমল মিত্র যা বলেছিলেন, তার কন্যা চন্দনা ঘোষের লেখা সাম্প্রতিকতম গ্রন্থে সেই তথ্যই পাওয়া গেল। ইতিমধ্যেই কমল মিত্রের সঙ্গে পরিচয় হয়েছিল সেই সময়ের মহান অভিনেতা দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়ের। তিনি আবার কমলবাবুকে অভিনয়ের ব্যাপারে বিন্দুমাত্র উৎসাহ দেননি, বরং বলেছিলেন মন দিয়ে চাকরি করতে। এরপর শ্রীরঙ্গমে নাট্যাচার্য শিশির কুমার ভাদুড়ী জীবন রঙ্গ নামে একটি নাটক শুরু করতে চলেছেন। এই বিজ্ঞাপন হঠাৎ কমল মিত্র খবরের কাগজে দেখতে পেলেন। সঙ্গে সঙ্গে এই দরখাস্ত পাঠিয়ে দিলেন অডিশন দেওয়ার জন্য, কিন্তু নানা কারণে সেখানেও কোনো লাভ হয় না। এইভাবে কেটে যায় আরও কিছুটা সময়। একদিন হঠাৎ করেই একটি চিঠি আসে গুণময় মুখোপাধ্যায়ের কাছ থেকে। তিনি নীলাঙ্গুরীয় নামে একটি ছবি করছেন, সেখানে খুব ছোট্ট একটি রোলে অভিনয়ের সুযোগ আছে। পত্রপাঠ কমল মিত্র কলকাতায় এলেন গুণময় মুখোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে ইন্দ্রপুরী স্টুডিওতে। গুণময়বাবু জানালেন shooting দিন সঙ্গে করে একটা ব্লু স্যুট আর একটা টাই আনতে হবে। এবার কমল মিত্র পড়লেন বিপদে, তার কারণ সেই সময় তার কোনো ব্লু স্যুট বা টাই কোনোটাই ছিল না। তখন হঠাৎ তার মনে পড়ল রানীগঞ্জে থাকাকালীন একজন ইঞ্জিনিয়ার মিস্টার বোসের সঙ্গে তার আলাপ হয়েছিল। তিনিও লম্বা চওড়াতে কমল মিত্রের মতোই ছিলেন। অবশেষে এই মিস্টার বোসই মুশকিল আসান করলেন। তিনি তার সংগ্রহ থেকে ব্লু স্যুট ও টাই দিলেন এবং সেই টাই ও ব্লু স্যুট নিয়ে নির্দিষ্ট দিনে কমল মিত্র সোজা চলে গেলেন ইন্দ্রপুরী স্টুডিওতে। ছবির নায়ক ও নায়িকা ছিলেন ধীরাজ ভট্টাচার্য ও যমুনা বড়ুয়া। এছাড়াও জহর গাঙ্গুলি, ছবি বিশ্বাসও ছিলেন এই ছবিতে। কমল মিত্র শুধু জানতেন একটি মাত্র দৃশ্যেই তাকে থাকতে হবে, আর কিছুই তার জানা ছিল না। প্রথম দিন কিছুই কাজ হলো না। সারাদিন বসে থাকার পর জানতে পারলেন সেদিন আর shooting হবে না। এইভাবে কেটে গেল প্রায় এক সপ্তাহ। কমল মিত্রের কিন্তু shooting হলো না।
অবশেষে একদিন সেই দৃশ্যের shooting হলো। কমল মিত্রের সঙ্গে সেদিন আরো দু তিনজন নবাগত অভিনেতা ছিলেন। shooting এর আগে মেকআপ করানোর জন্য যখন তাদের নাকি পাঠানো হয়েছিল, তখন নাকি সহকারী প্রধান মেকআপ আর্টিস্ট বলেছিলেন, এদের আবার কি মেকআপ হবে, একটু পাউডার লাগিয়ে দিলেই হবে। শুধু তাই নয়, সেদিন সেই সমস্ত নবাগত অভিনেতা কেউই নাকি লাঞ্চ পাননি। মুখে একটু পাউডার লাগিয়ে লাঞ্চ না খেয়ে জীবনের প্রথম শট দিলেন কমল মিত্র, যিনি পরবর্তীতে হয়ে উঠবেন কিংবদন্তি অভিনেতা। নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে কি ছিল তার ডায়লগ। সেটি ছিল একটি পার্টির দৃশ্য। কমল মিত্র ধীরাজ ভট্টাচার্যকে বলছেন, আপনি তো দেখছি মশাই একটি বর্ণচোরা আম। এই ছিল কমল মিত্রের জীবনের প্রথম সিনেমার প্রথম একমাত্র ডায়লগ। এই কাজের জন্য যদিও তিনি আসা যাওয়া বাবদও একটি টাকাও পাননি। উনিশশো তেতাল্লিশ সালের তিরিশে জুলাই নীলাঙ্গুরীয় ছবিটি রিলিজ করেছিল। জীবনের প্রথম ছবিটি করার পর কমল মিত্রকে আরও তিন বছর অপেক্ষা করতে হয়েছিল দ্বিতীয় ছবিটি করার জন্য। উনিশশো ছেচল্লিশ সালে তার দ্বিতীয় ছবি মুক্তি পায় সংগ্রাম। আর তারপর থেকে তাকে আর কখনোই পিছনে ফিরে তাকাতে হয়নি। উনিশশো ছেচল্লিশ সাল থেকে তিনি প্রায় ছত্রিশ বছর অভিনয় করেছেন বাংলা সিনেমায়, তৈরি করেছেন ইতিহাস। আর সেই সোনালি ইতিহাস আমাদের সম্পদ।